আধুনিক ব্যাংকিং ব্যবস্থা চালু হওয়ার আগে মানুষ তাদের কষ্টার্জিত ধন সম্পদ সিন্দুকে রাখতেন। দিন পাল্টেছে, এখন মানুষ তাদের টাকা ব্যাংকে রাখেন। কিন্তু আপনি যে ব্যাংকে টাকা রাখছেন সেটি যদি ভালো ব্যাংক না হয়, আপনি আপনার সব টাকাই হারাতে পারেন। সাম্প্রতিক সময়ে মানুষের এমন অভিজ্ঞতা হয়েছে যে ব্যাংকে টাকা রেখে তুলতে গিয়ে তিনি আর তুলতে পারছেন না, অপেক্ষা করতে হচ্ছে। সুতরাং ব্যাংকে টাকা রাখার আগে জানতে হবে যে কোন ব্যাংকে টাকা রাখা নিরাপদ।
বাংলাদেশের ব্যাংক খাতে তারল্য সংকট ও অনিয়মের কারণে গ্রাহকদের মধ্যে এখনও উদ্বেগ কাটেনি। অনেক ব্যাংকে গ্রাহকরা টাকা তুলতে গিয়ে ভোগান্তির শিকার হচ্ছেন। এমন পরিস্থিতিতে বাংলাদেশ ব্যাংক আশ্বাস দিলেও আমানতকারীরা সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করতে চাইছেন। এ প্রেক্ষাপটে ক্রেডিট রেটিং, টেকসই ফাইন্যান্স, নন পারফর্মিং লোন নিয়ন্ত্রণ এবং আন্তর্জাতিক মানদণ্ডে পরিচালনার ভিত্তিতে তুলনামূলকভাবে নিরাপদ ব্যাংকের একটি তালিকা প্রকাশ করা হয়েছে। বিশেষজ্ঞদের মতে, ক্রেডিট রেটিং হল নিরাপত্তার প্রধান সূচক। বাংলাদেশ ব্যাংকের সর্বশেষ প্রতিবেদন অনুযায়ী বেশ কিছু ব্যাংক দীর্ঘমেয়াদী রেটিংয়ে AAA এবং স্বল্পমেয়াদে ST1 rating পেয়েছে, যা সর্বোচ্চ স্থিতিশীলতার ইঙ্গিত দেয়। আর তারই ধারাবাহিকতায় প্রতিদিনের মতো আমাদের এই চ্যানেল আপনাদের জন্য একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হল। আজকের বিষয় হল কোন ব্যাংকে টাকা নিরাপদ, এই রকম কয়েকটি ব্যাংকের বিস্তারিত বলবো আজ। ভিডিওটি দীর্ঘ তথ্যবহুল হতে যাচ্ছে, সম্পূর্ণ ভিডিও না টেনে ধৈর্য ধরে দেখার অনুরোধ রইল। আর যারা এখনও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করবেন। আপনাদের এক একটি লাইক, সাবস্ক্রাইব আর কমেন্ট আমাদের জন্য বিশাল অনুপ্রেরণা। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে শুরু করা যাক। বন্ধুরা, এই ভিডিওটি দৈনিক জনকণ্ঠ পত্রিকার প্রতিবেদন থেকে নেওয়া হলো, তাই কেউ বিরূপ মন্তব্য করবেন না, আমরা ভুয়া তথ্য শেয়ার করি না। প্রথমে বলতে যাচ্ছি সরকারি রাষ্ট্রায়ত্ত ব্যাংকের মধ্যে সেরা কোনগুলো সে সম্পর্কে। এই ক্যাটাগরিতে প্রথম স্থানে রয়েছে সোনালী ব্যাংক PLC। কেন এই ব্যাংক সেরা? কারণ সোনালী ব্যাংক সর্ববৃহৎ রাষ্ট্রায়ত্ত বাণিজ্যিক ব্যাংক। বাংলাদেশের প্রায় প্রত্যেক উপজেলাতেই সোনালী ব্যাংকের শাখা আছে, তাই গ্রামাঞ্চল থেকে শুরু করে শহর সবখানেই সহজে ব্যাংকিং সেবা পাওয়া যায়। রাষ্ট্রীয় মালিকানাধীন হওয়ায় মানুষ এতে বেশি আস্থা রাখে। সরকারি বেতন, পেনশন, ভাতা, সঞ্চয়পত্র ইত্যাদি সরাসরি এই ব্যাংকের মাধ্যমে পাওয়া যায়। সোনালী ব্যাংকের মাধ্যমে সরকারি fee, tax, VAT, utility bill, ভর্তি ফি, পাসপোর্ট ফি ইত্যাদি জমা দেওয়া যায়, যা সাধারণ মানুষের জন্য বড় সুবিধা।
সোনালী ব্যাংকের নিজস্ব এটিএম নেটওয়ার্ক আছে এবং পাশাপাশি অন্যান্য ব্যাংকের এটিএম নেটওয়ার্কও ব্যবহার করা যায়। অনলাইন ব্যাংকিং ও মোবাইল অ্যাপও আছে। সব মিলে এই ব্যাংক রাষ্ট্রায়ত্ত সব সরকারি ব্যাংকের মধ্যে শীর্ষে। সরকারি মালিকানাধীন সেরা ব্যাংকের ক্যাটাগরির দ্বিতীয় অবস্থানে আছে জনতা ব্যাংক পিএলসি। জনতা ব্যাংকেরও সারা দেশে হাজার হাজার শাখা রয়েছে।
বিশেষ করে গ্রামীণ ও প্রত্যন্ত অঞ্চলে সহজলভ্য হওয়ায় সাধারণ মানুষ সহজে ব্যাংকিং সেবা পায়। এলসি, রেমিটেন্স এবং আমদানি রপ্তানি সম্পর্কিত কার্যক্রমে জনতা ব্যাংক নির্ভরযোগ্য ভূমিকা পালন করে। সাধারণ মানুষের কাছে সহজলভ্য, বিশেষ করে নিম্ন আয়ের মানুষদের জন্য অ্যাকাউন্ট খোলা ও লেনদেন তুলনামূলক সহজ। রাষ্ট্রীয় মালিকানার কারণে জনতা ব্যাংকের প্রতি গ্রাহকের আস্থা অনেক বেশি। সরকারি ভাতা, বেতন, সঞ্চয়পত্র, সামাজিক নিরাপত্তা কর্মসূচির টাকা ইত্যাদি সরাসরি এই ব্যাংকের মাধ্যমে পাওয়া যায়। তৃতীয় সরকারি মালিকানার সেরা ও নিরাপদ ব্যাংক অগ্রণী ব্যাংক পিএলসি। অগ্রণী ব্যাংকের শাখা সারা বাংলাদেশে বিস্তৃত। বিশেষ করে সীমান্তবর্তী ও প্রত্যন্ত এলাকাতেও শাখা রয়েছে, যা সাধারণ মানুষের কাছে ব্যাংকিং সেবা সহজলভ্য করেছে। বিদেশে কর্মরত বাংলাদেশিদের রেমিটেন্স আনার ক্ষেত্রে অগ্রণী ব্যাংক অত্যন্ত জনপ্রিয়। দ্রুত, নিরাপদ ও কম খরচে রেমিটেন্স পাঠানো
দ্রুত, নিরাপদ ও কম খরচে রেমিটেন্স পাঠানোর সুবিধা রয়েছে। Online banking, internet banking, ATM booth, mobile banking এসব আধুনিক সেবার ব্যবস্থা ধীরে ধীরে সম্প্রসারিত হচ্ছে। চতুর্থ সরকারি মালিকানার সেরা ও নিরাপদ ব্যাংক রূপালী ব্যাংক পিএলসি। রূপালী ব্যাংক একমাত্র রাষ্ট্রায়ত্ত বাণিজ্যিক ব্যাংক যার শেয়ার স্টক এক্সচেঞ্জে লেনদেন হয়। ফলে সাধারণ মানুষও ব্যাংকের অংশীদার হতে পারে। অল্প টাকায় সঞ্চয় করার সুবিধা, যেমন রূপালী সঞ্চয় স্কিম বা প্রবাসী সঞ্চয় প্রকল্প রয়েছে, যা নিম্ন ও মধ্য আয়ের মানুষের কাছে বেশ জনপ্রিয়। বিশ্ববিদ্যালয় ভর্তি ফি, শিক্ষা বোর্ড ফি, চাকরির আবেদন ফি ইত্যাদি জমা দেওয়ার জন্য রূপালী ব্যাংক অন্যতম প্রধান চ্যানেল হিসেবে ব্যবহৃত হয়। সব মিলে রূপালী বর্তমানে বেশ নিরাপদ ও আস্থাবান ব্যাংক। সরকারি মালিকানার সেরা ও নিরাপদ ব্যাংকের তালিকার পঞ্চম অবস্থানে রয়েছে কৃষি ব্যাংক বাংলাদেশ লিমিটেড।
বাংলাদেশ কৃষি ব্যাংক একমাত্র রাষ্ট্রীয় বাণিজ্যিক ব্যাংক, যার প্রধান লক্ষ্যই কৃষি, কৃষক ও গ্রামীণ উন্নয়ন। অন্য ব্যাংকগুলো সব খাতে কাজ করে, কিন্তু বিকেবি এর মূল ফোকাস কৃষি।
গ্রামাঞ্চলে কৃষি ব্যাংকের শাখা সংখ্যা অনেক বেশি। যেখানে অন্য কোনো ব্যাংক নেই, সেখানেও কৃষি ব্যাংকের শাখা পাওয়া যায়। কৃষি ব্যাংক শুধু লাভের জন্য নয়, দেশের খাদ্য নিরাপত্তা, কৃষক কল্যাণ এবং গ্রামীণ উন্নয়নকে অগ্রাধিকার দিয়ে কাজ করে। তাই এই ব্যাংকে আমানত রাখা নিরাপদ বটে। এইবার আমরা দ্বিতীয় ক্যাটাগরিতে চলে যাচ্ছি। এই ক্যাটাগরিতে রয়েছে দেশীয় প্রাইভেট কমার্শিয়াল ব্যাংক। নিরাপদ প্রাইভেট কমার্শিয়াল ব্যাংকের নাম্বার 1 এ রয়েছে ইস্টার্ন ব্যাংক পিএলসি। এই ব্যাংক নিরাপদ হবার কয়েকটি কারণ তুলে ধরা হচ্ছে। ১. কর্পোরেট ব্যাংকিংয়ে শক্ত অবস্থান। ইবিএল বড় বড় ব্যবসা, শিল্প ও আন্তর্জাতিক বাণিজ্যে LC, corporate loan, trade finance অসাধারণ সেবা দেয়। ২. আধুনিক ও ডিজিটাল ব্যাংকিং সেবা। এদের internet banking, mobile app, EBL sky banking, online payment, virtual card সবই আন্তর্জাতিক মানের। নিরাপদ প্রাইভেট কমার্শিয়াল ব্যাংকের নাম্বার ২ এ রয়েছে ডাচ বাংলা ব্যাংক পিএলসি। এই ব্যাংক সেরা হবার অনেক কারণ বিদ্যমান। ১. প্রথম পূর্ণাঙ্গ ডিজিটাল ব্যাংক। ডাচ বাংলা ব্যাংকই বাংলাদেশে প্রথম আধুনিক ডিজিটাল ব্যাংকিং চালু করে। Online banking, SMS banking, mobile banking সবচেয়ে আগে এনেছিল তারা। ২. সবচেয়ে বড় এটিএম নেটওয়ার্ক। বাংলাদেশে সর্বাধিক এটিএম বুথ ও পিওএস মেশিন ডাচ বাংলা ব্যাংকের। ফলে যে কোনো জায়গায় সহজে টাকা তোলা বা কার্ড ব্যবহার করা যায়। রকেট মোবাইল ব্যাংকিং, বিবিবিএল এর মোবাইল ফিনান্সিয়াল সার্ভিস রকেট, দেশের প্রথম দিকের মোবাইল ব্যাংকিং সেবা। পূবালী ব্যাংক লিমিটেড বাংলাদেশের অন্যতম বড় বেসরকারি বাণিজ্যিক ব্যাংক। পূবালী ব্যাংক দীর্ঘদিন ধরে বাংলাদেশে ব্যাংকিং সেবা দিয়ে আসছে। অভিজ্ঞতার কারণে গ্রাহকের আস্থা অনেক বেশি। নিরাপদ প্রাইভেট কমার্শিয়াল ব্যাংকের চতুর্থ অবস্থানে রয়েছে ব্র্যাক ব্যাংক PLC. BRAC bank internet banking, mobile app এবং এটিএম নেটওয়ার্কের মাধ্যমে দ্রুত ও নিরাপদ লেনদেন নিশ্চিত করে। ব্র্যাক ব্যাংক বিভিন্ন নতুন সেবা চালু করে, যেমন BRAC bank SME loans, digital wallet integration এবং প্রবাসী ব্যাংকিং প্রোডাক্ট। ব্র্যাক ব্যাংক বাংলাদেশের অন্যতম শীর্ষস্থানীয় বেসরকারি বাণিজ্যিক ব্যাংক। এটি দেশের বিভিন্ন অঞ্চলে বিস্তৃত শাখা ও উপশাখা নেটওয়ার্কের মাধ্যমে গ্রাহকদের সেবা প্রদান করে। এর শাখা ১৮৯টি, উপশাখা ৬৪টি, মোট শাখা ও উপশাখা ২৬৩টি। এই তথ্য ব্র্যাক ব্যাংকের সিটিজেন চার্টার থেকে সংগৃহীত।
নিরাপদ প্রাইভেট কমার্শিয়াল ব্যাংকের পঞ্চম অবস্থানে রয়েছে the city bank. City bank PLC বাংলাদেশের একটি প্রধান বেসরকারি বাণিজ্যিক ব্যাংক, যা আধুনিক ব্যাংকিং সেবা ও প্রযুক্তি নির্ভর সেবার জন্য সুপরিচিত। বর্তমানে ব্যাংকটির শাখা ও উপশাখার সংখ্যা। সিটি ব্যাংকের শাখা ও উপশাখার সংখ্যা: শাখা 134টি, উপশাখা 52টি, মোট শাখা ও উপশাখা 186টি। এই তথ্য 2025 সালের ফেব্রুয়ারি পর্যন্ত ব্যাংকটির অফিসিয়াল ওয়েবসাইট থেকে সংগৃহীত। সিটি ব্যাংক দেশের বিভিন্ন অঞ্চলে বিস্তৃত শাখা ও উপশাখার মাধ্যমে
গ্রাহকদের সহজে ব্যাংকিং সেবা প্রদান করে থাকে।
আজ এই পর্যন্ত। এই প্রতিবেদনটি নেওয়া হয়েছে দৈনিক জনকণ্ঠ পত্রিকার 12 সেপ্টেম্বর 2025 থেকে, তাই সম্পূর্ণ ক্রেডিট যায় তাদের প্রতি। ধন্যবাদ সাথে থাকার জন্য।